জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের যখন ধনী হওয়ার সময় আসে, সেই মুহূর্তে কতগুলি লক্ষণ বা সংকেত ঈশ্বরের মাধ্যমে তারা পেয়ে থাকে। কি সেই লক্ষণ, এ নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, হয়তো বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, সন্দেহ, ব্যবসা বাণিজ্যয় লস, বাচ্চা হচ্ছে না, বিবাহিত জীবনে বাচ্চা বারবার নষ্ট হচ্ছে, সাদা স্রাব, অর্শ, বাচ্চা পড়াশোনা করছে না, সেই সকল বিষয়ে আমি কাজ করে থাকি। পশ্চিম মেদিনীপুর, কেশপুর, জামতলা, এইখানে আমাকে আপনারা পেয়ে যাবেন। আমার মোবাইলে যে নাম্বার সে স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আপনারা আমাকে ফোন করে আমার সাথে কথাও বলতে পারেন। জয় তারা। মানুষের জীবনে যখন হঠাৎ পরিবর্তন আসে, হয়তো প্রত্যেকটি মানুষের জীবন দশা যেভাবে বয়সের সাথে সাথে অগ্রসর হয়, কখনো ভালো, কখনো খারাপ, কখনো আবার মাঝামাঝি, কখনো আবার অতিরিক্ত ভালো, কখনো আবার অতিরিক্ত খারাপ। এই যে সময়ের মধ্যে মানুষ পড়ে যায়, তখন মানুষ কি করবে খুঁজে পায় না। কিন্তু যখন ঈশ্বর দুহাত তুলে দেয়, তখন কিন্তু সেই ব্যক্তির ঘরে টাকা পয়সা, ধন, গাড়ি, বাড়ি, শারীরিক সুখ, সৌন্দর্য, মানুষের সাথে ব্যবহার, সম্মান সে না চাইতেও পেয়ে যায়। এগুলো কেন হয়?
কতগুলি লক্ষণ আমি এই ভিডিওর মাধ্যমে বলছি। প্রথম লক্ষণ হচ্ছে হাতে চুলকানি হওয়া। হাতে চুলকানি বলতে এইভাবে হাত চুলকাবে, কোনো হয়তো এই ফিঙ্গারের বরাবর হতে পারে, কিংবা মাঝ বরাবর হতে পারে, কিংবা এই শুক্রের ক্ষেত্র হতে পারে, কিংবা এই চন্দ্রের ক্ষেত্রেও হতে পারে। এভাবে চুলকাবে। নারী হলে বাঁ হাত, পুরুষ হলে ডান হাত। যদি হাতে চুলকানি হয় তাহলে জানবে যে ভাগ্যের পরিবর্তন হতে চলেছে এবং সেই ভাগ্যের পরিবর্তন যেটা হবে সেটা কিন্তু হঠাৎ হবে না, ধীরে ধীরে হবে। প্রথম লক্ষণ হচ্ছে হাতে চুলকানি হওয়া। দ্বিতীয় লক্ষণ হচ্ছে শঙ্খ ধ্বনি শোনা। হয়তো ব্রহ্ম মুহূর্তে অনেক মানুষের ঘুম ভেঙে যায়, সে যদি উঠেই শঙ্খধ্বনি শুনতে পায় তাহলে জানবে যে ভাগ্য সাথ দেবে এবং টাকা পয়সা ধন হঠাৎ পাবার প্রাপ্তিও ঘটতে পারে। তিন নম্বর সংকেত হচ্ছে আপনার বাড়িতে হঠাৎ লাল পিঁপড়ে নয়, কিন্তু এটা হচ্ছে কালো পিঁপড়ে, যেগুলো বলা হচ্ছে, তারা যদি সারি সারি দল বেঁধে আপনার ঘরে প্রবেশ করে তাহলে জানবেন যে হঠাৎ হঠাৎ কোনো জায়গা থেকে অর্থ, প্রচুর অর্থ আসার সম্ভাবনা রয়েছে। চার নম্বর লক্ষণ হলো যে সকালবেলায় যদি আপনি ঘুম থেকে উঠেই দরজা খোলেন এবং সেই ঘরের দরজার সামনে যদি কোনো সাদা রঙের গাই বা গরু দাঁড়িয়ে থাকে তাহলেও জানবেন যে আপনার ভাগ্যের পরিবর্তন হতে চলেছে এবং ঈশ্বর আপনাকে গরুর বা গায়ের মাধ্যমে সেই সংকেত আপনাকে দিচ্ছে। তার পরবর্তী লক্ষণ হলো যে তুলসী গাছ যদি হঠাৎ দেখেন যে সবুজ কালারের পরিবর্তন এসছে, চারি গাছটায় পাশে আপনি দেখবেন হয়তো যে তুলসী পাতা চারিদিকে গজিয়ে গেছে এবং গাছের যে পরিবর্তন সেটা সবুজ কালারের মতো দেখাচ্ছে, তাহলেও জানবেন যে আপনার ভাগ্য সাথ দিতে চলেছে। সকাল সকাল যদি আপনি কাউকে ঝাড়ু দিতে দেখেন বা কোথাও কোনো রাস্তা পরিষ্কার করছে, তাহলেও জানবেন যে আপনার ভাগ্যের পরিবর্তন অবশ্যই কিন্তু ঘটবে। তার পরবর্তী লক্ষণ হচ্ছে কোনো জায়গায় বা রাস্তায় আপনি যদি টাকা পয়সা কুড়িয়ে পান, তাহলে কিন্তু জানবেন যে আপনার ভাগ্য অবশ্যই সাথ দেবে। কিন্তু সেই টাকা পয়সা আপনি যেটা কুড়িয়েছেন সেটা কিন্তু নিজের স্বার্থে খরচ করা যাবে না, সেটা কিন্তু আপনাকে বাড়িতে সঞ্চয় করে রেখে দিতে হবে। না হলে যদি আপনি 100 টাকা কুড়িয়ে পান, সেটা যদি আপনি না জেনে বা না বুঝে খরচ করে দেন, তাহলে কিন্তু আপনার 100-র বদলে 1000 টাকা কিন্তু চলে যাবে। নিজের স্বার্থে কিন্তু খরচ করা যাবে না। তার পরবর্তী লক্ষণ হচ্ছে দরজার সামনে, হয়তো বাড়ির উঠোনে বা দরজার সামনে যদি কোনো গাছ বড় হয় বা জন্ম নেয়, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে। বাড়িতে বিড়াল বাচ্চা দেওয়া, হয়তো অনেক মানুষ আছে যে বিড়ালকে অশুভ ভাবে, কিন্তু বিড়াল কিন্তু কোনো অশুভ নয়। মা ষষ্ঠী দেবীর কিন্তু বিড়াল বাহন। হয়তো আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, সেই মুহূর্তে বিড়াল হয়তো রাস্তা কেটে দেয়, কিন্তু বিড়াল যে রাস্তা কাটে, এই রাস্তা কাটার পেছনে কারণ হচ্ছে এটাই যে আপনার জীবনে কোনো ফাড়া বা দুর্ঘটনা আছে, সে ফাড়া বা দুর্ঘটনা যাতে আপনার না হয়, তার জন্য কিন্তু বিড়াল এসে আপনার রাস্তা কেটে দেয়। সেই সময় রাস্তা কাটা অবস্থায় কিন্তু আমরা বিড়ালকে দেখে কিছুক্ষণের জন্য হলেও আমরা কিন্তু থেমে যাই। এটা কিন্তু একটা লক্ষণ আমাদের দুর্ঘটনা ফাড়াকে কাটানোর, ঠিক আছে।
হঠাৎ যদি আপনার বাড়ির ছাদে কোনো পাখি যে কোনো মূল্যবান বিষয় বা বস্তু আপনার ছাদে এসে ফেলে দিয়ে যায়, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং আপনার বাড়ির দেয়ালে যদি তিনটে বা তিনটেরও বেশি টিকটিকি অবস্থান করে, সেই সময় যদি আপনার দৃষ্টি যায় কিংবা সেই টিকটিকির একে অপরকে যদি ধাওয়া করছে, তাহলে কিন্তু জানবেন হঠাৎ ধনপ্রাপ্তি হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। তারপর হচ্ছে আখ গাছের দর্শন করা। আখ গাছ কিন্তু ভগবান সাক্ষাৎ কিন্তু বিষ্ণু। হয়তো যখন উত্থান একাদশী হয়, আপনারা কিন্তু দেখে থাকবেন যে আখের উপরে কিন্তু ভগবান বিষ্ণুকে চাপানো হয়। সেই আখ গাছে যদি আপনারা দর্শন করেন, তাহলে কিন্তু জানবেন আপনাদের শুভ সময় আসছে। এবং স্বপ্নে যদি আপনি হলুদ এবং সবুজ কালারের ফুল দেখতে পান, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। স্বপ্নে যদি কোনো আপনি মঠ বা মন্দির তৈরি করছেন দেখছেন, কিংবা কেউ তৈরি করছে, কিংবা আপনি হয়তো কোনো মঠ বা মন্দিরে গিয়েছেন, সেটা যদি আপনি কোনো স্বপ্নে দর্শন করেন, তাহলে কিন্তু জানবেন আপনার প্রবল ভাগ্যে উন্নতি কিন্তু হতে চলেছে। স্বপ্নে যদি আপনি উঁচু জায়গায় উঠছেন, তাহলে কিন্তু জানবেন যে আপনার ভাগ্য সাথ দিতে চলেছে। এবং ব্রহ্ম মুহূর্তে 3টে থেকে 5টার মধ্যে যদি আপনার ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে কিন্তু জানবেন আপনার সময় ভালো হতে শুরু করেছে। স্বপ্নে যদি আপনি কোনো টিয়া পাখি দর্শন করেন কিংবা এমনি অবস্থায় যদি আপনি দর্শন করেন, সেটা কিন্তু শুভ। স্বপ্নে যদি আপনি ময়ূর, শঙ্খ, হাতি, বানর এগুলো যদি আপনি দর্শন করেন বা দেখতে পান, তাও কিন্তু শুভ। কোকিলের ডাক যদি আপনি নিত্য শুনতে পান, সেটা কিন্তু একটা ভালো লক্ষণ। পুজোর জন্য আপনি হয়তো পুজো করেন, আপনার বাড়িতে ইষ্ট দেব বা দেবী আছে, তাদের পুজো করতে করতে যদি আপনার ফুল ঘন ঘন পড়ে যাচ্ছে ঘটে চাপানোর মুহূর্তে, তাহলে কিন্তু জানবেন আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এই হচ্ছে আজকের আলোচনা কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। জয় মা তারা।